আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন news SATDEEN BANGLAয়। বাংলাদেশে গতকাল আবারও অশান্তির পরিস্থিতি সৃষ্টি হলো। শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন। একদিকে পাকিস্তানের আগ্রাসন, অন্যদিকে পাক দরদিরা। এই দুয়ের বিরুদ্ধে লড়াই করে স্বাধীন বাংলাদেশ গড়ার রূপকার যিনি, সেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ধানমন্ডির বাসভবনে ভাঙচুর করছে, আগুন ধরাচ্ছে বাংলাদেশিরাই। এটা ভাবা যায় কখনো? ঢাকাসহ গোটা দেশে জাতির পিতার মূর্তিতে জুতোর বাড়ি, হাতুড়ি দিয়ে ভাঙচুর 49 বছর আগের পূর্ব পাকিস্তানকে মনে করে দিল সোমবারের সকালটা। আগস্ট মাস বাংলাদেশের ইতিহাসের কালো মাস, শোকের মাস। গতকালও ছিল 5ই আগস্ট। স্বাধীন বাংলাদেশের রূপকারকে 1975 সালের 15ই আগস্ট তার ধানমন্ডির বাড়িতে পরিবার সমেত গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল পাকিস্তানপন্থীরা। বরাত জোরে বেঁচে গেছিলেন মুজিবকন্যা শেখ হাসিনা ওয়াজেদ। এরপর 2004 সালের 21শে আগস্ট প্রাণঘাতী গ্রেনেড হামলা হয় তার উপর। সেবারও সৌভাগ্যক্রমে প্রাণে বেঁচেছিলেন তিনি। 20 বছর পরে এবারে আগস্টে যে হামলা হলো তা নাড়িয়ে দিল বাংলাদেশের গণতন্ত্র, শান্তি, সম্প্রীতি আর ধর্মনিরপেক্ষতার ভিতটাকে। 30 লক্ষ বাঙালির রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাটাকেই যেন অস্বীকার করল স্বঘোষিত ছাত্র আন্দোলনকারীরা। স্বাধীনতার লড়াই, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, স্বাধীনতার জাদুঘর সব স্মৃতি মুছে দিতে হাতিয়ার তুলেছে আন্দোলনকারীরা। এই ছাত্র আন্দোলনের নামে এরা কারা? রক্ত সবুজ যে জাতীয় পতাকা জাতির পিতার অবদান, সেটাকেই হেডব্যান্ড বানিয়ে হিংসা ছড়াচ্ছে বিএনপি জামাতের সন্ত্রাসীরা। দেশের সর্বত্র সংখ্যালঘুদের ওপর আক্রমণের খবর আসছে। সকাল থেকেই থমথমে ছিল গোটা ঢাকা। উত্তরা, শাহবাগ, বঙ্গবন্ধু এভিনিউ, হাতিরঝিল, শহীদ মিনার রোড, ধানমন্ডি সব জায়গা থেকে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের খবর আসছে। বেশ কয়েকটি জায়গায় হামলা চলেছিল সেনার সামনেই। সেনা নির্বাক। দুপুরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। অনিশ্চয়তা নিয়ে দেশে রয়ে গেলেন যারা, তাদের মধ্যে আমিও একজন, বললেন সুফি ফারুক ইবনে আবুবকর, আওয়ামী লীগ নেতা। গণভবন ভাঙচুর করে লুটপাট হলো। আন্দোলনকারীরা কেউ সেখানে গাঁজা খাচ্ছেন, কেউ মাছ ধরছে, কেউ আবার সরিয়ে শাড়ি জড়িয়ে বগলে কয়েকটা চাপা চেপে নিয়ে ফিরছে শাড়ি। হাঁস, মুরগি, ছাগল, মাছ, খরগোশ, TV, fridge, ceiling fan, grinder machine যে যা পেরেছে লুট করেছে। ধানমন্ডি রোডে বঙ্গবন্ধু মিউজিয়ামের সঙ্গেই সুধা সদন, যেখানে হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার বাসভবন। জাতীয় জাদুঘর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের অফিস। আক্রোশ থেকে কিছুই বাদ গেল না। বিপদ আশঙ্কায় একটা সেফ হাউসে স্ত্রী পুত্রকে নিয়ে রয়েছে এই আওয়ামী লীগ নেতা সুফি ফারুক ইবনে আবুবকর।
উনি বলছেন সেফ হাউসই বা বলি কী করে। বিকালে একটু আগে জানলাম ধানমন্ডি রোডে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাড়ি ভাঙচুর করে আগুন লাগানো হয়েছে। খবর এলো খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের নওগাঁর বাড়ি, বৈদেশিক কর্মসংস্থান দপ্তরের প্রতিমন্ত্রী সিলেটের শফিকুর রহমান চৌধুরী সহ মন্ত্রিসভার একের পর এক সদস্য এমপি বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে এই দুষ্কৃতীরা। আগুন লাগানো হচ্ছে অফিস, থানা, আদালত সহ সরকারি সব প্রতিষ্ঠানে। সরকারি সম্পত্তি নষ্ট করে কোন ছাত্ররা? সন্ধে নামছে, আবাসনের ছাদ থেকে দেখছি কোথাও কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠছে, কোথাও আবার আগুনের লেলিয়ান শিখা। গলির মুখে মশাল হাতে একদল দাঁড়িয়ে স্লোগান স্পষ্ট শোনা যাচ্ছে, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ কোন ধরনের আন্দোলন বুঝলাম না। প্রতিবেদন news SATDEEN BANGLA.